হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ পাঠ করব নৃসিংহ স্তব, যা নিত্য পাঠ এবং শ্রবণে সকল রকম শত্রু নিধন ও অমঙ্গল দূর হয়। বঙ্গানুবাদ সহ যে কোনো পাঠ অনুবাদ সহ পাঠ করলে তার ফল দ্বিগুণ হয়ে যায়। মূল পর্বে যাবার আগে সকলের কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনাদের কাছে খুবই সহজ একটি কাজ, কিন্তু আমার কাছে খুব বড় একটি পাওয়া। আর কমেন্ট বক্সে অবশ্যই নৃসিংহদেবের আশীর্বাদ পেতে লিখুন জয় নৃসিংহদেব। চলে যাচ্ছি মূল পর্বে। হিন্দুদের জনপ্রিয় দেবতাদের মধ্যে অন্যতম একজন দেবতা নৃসিংহদেব। তিনি বিষ্ণুর চতুর্থ অবতার। দুষ্টের দমন ও শিষ্টের পালনের অন্যতম প্রতীক হিসেবে তাকে পূজা করা হয়। নৃসিংহদেবের স্তব নিত্য পাঠ করলে শত্রু নিধন এবং অমঙ্গল দূরে চলে যায়। অতীতে শাসক এবং যোদ্ধারা নৃসিংহের পূজা করে তারপর যুদ্ধে যেতেন। মনে করা হয় তিনি দুষ্টের দমন এবং শিষ্টের পালন করেন। এবার পাঠ করছি নৃসিংহ স্তব। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যু মৃত্যুম নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভৃঙ্গ। অর্থাৎ জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, শ্রী নৃসিংহদেবের জয় হোক, জয় হোক, জয় হোক। সর্বদিক ও প্রজ্বলনকারী উগ্রবীর মহাবিষ্ণু, যিনি মৃত্যুরও মৃত্যুস্বরূপ, সেই ভীষণ ভদ্র নৃসিংহদেবকে প্রণাম জানাই। প্রহ্লাদের প্রভু পদ্মা অর্থাৎ লক্ষ্মী দেবীর মুখপদ্মের প্রতি ভ্রমরূপ শ্রী নৃসিংহদেবের জয় হোক, নৃসিংহদেবের জয় হোক, জয় হোক। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদদায়িনে হিরণ্যকশিপুর বক্ষ শিলাটঙ্ক নখালয়ে। ইত নৃসিংহ পরত নৃসিংহ যত যত ইয়ামি তত নৃসিংহ।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহমাদিম শরণম প্রপদ্যে। তব করকমলবরে নখমদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপ তনুভৃঙ্গম কেশব ধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে। অর্থাৎ হে নৃসিংহদেব, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আপনি প্রহ্লাদ মহারাজকে আনন্দ দান করেন এবং পাথর কাটার ধারালো টঙ্কের মতো আপনার নখের দ্বারা আপনি হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেছিলেন। শ্রী নৃসিংহদেব, আপনি এখানে রয়েছেন এবং সেখানেও রয়েছেন। যেখানেই আমি যাই সেখানেই আমি আপনাকে দর্শন করি। আপনি আমার হৃদয়ে এবং বাইরেও রয়েছেন। তাই আমি আদিপুরুষ পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের শরণ গ্রহণ করি। হে নৃসিংহদেব, আপনার পদ্মের ন্যায় হস্তে নখের অগ্রভাগগুলো অদ্ভুত এবং সেই হস্তে হিরণ্যকশিপুর দেহ ভ্রমরের মতো বিদীর্ণ করেছেন। হে কেশব, আপনি নৃসিংহদেব রূপ ধারণ করেছেন। হে জগদীশ, আপনার জয় হোক, জয় হোক, জয় নৃসিংহদেবের জয়।